দর্শক, ছাত্র জনতা রাস্তা ব্লকেট করলেও অ্যাম্বুলেন্স কিন্তু যেতে দিচ্ছে। অর্থাৎ যারা মুমূর্ষু অবস্থায় আছে বা অ্যাম্বুলেন্স নিয়ে আসে বা যাদের বিশেষ প্রয়োজন আছে, আমরা দেখছি বা আপনারা দেখছেন, তাদের কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে, বিকল্প রোড তাদের ব্যবহারের জন্য দেওয়া হচ্ছে। এই অ্যাম্বুলেন্সে মুমূর্ষু রোগী আছে বিধায় এই অ্যাম্বুলেন্সকে ছেড়ে দেওয়া হচ্ছে, যেমনটি আমরা আপনাদের দেখালাম।
যে হামলাটা হয়েছে এটা আমাদের মনে করে দেয় গত বছর, ঠিক এক বছর আগে যে ছাত্রলীগ আওয়ামী লীগরা আমাদের উপর হামলা করেছিল, তা আজকে এই দিনেই আমাদের রাজপথ লাল ছিল, কিন্তু গত বছর তারা ছিল পাওয়ারে, তারা ছিল ক্ষমতায়। এই বছর তারা ঘৃণিত, তারা নিষিদ্ধ। এই নিষিদ্ধ হওয়া সত্ত্বেও তারা কিভাবে আমাদের উপর হামলা করার সুযোগ পায়? আজকে বর্ষা ওঠে পুলিশ কি করছে? আজকে বর্ষা ওঠে আমাদের গভর্নমেন্ট কি করছে?
আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। গোপালগঞ্জ হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব দে। গোপালগঞ্জে হামলা কেন? গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে। গোপালগঞ্জে হামলা কেন?